আমাদের আজকের SB TV র বিশেষ সাক্ষাৎ পর্বে এই মুহূর্তে উপস্থিত আছেন বাংলাদেশের একজন বিশিষ্ট নারী উদ্যোক্তা আরজিনা পারভীন রিতা, ফাউন্ডার ডিরেক্টর, CEO wellness গ্রুপের কোম্পানির সিইও। আপনাকে SB TV র বিশেষ সাক্ষাৎ পর্বে স্বাগত। আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি।
শুরুতে আপনার কাছে আমরা আসছি। আমরা জানি যে কিছুদিন আগে বাংলাদেশের আন্তর্জাতিক মানের একটি সাহিত্য সংগঠন সুন্দরবন সাহিত্য পরিষদ, সেই সাহিত্য পরিষদে আপনি একজন সফল নারী উদ্যোক্তা হিসাবে যে অ্যাওয়ার্ডটা পেয়েছেন, সেই অ্যাওয়ার্ডটা আপনি আপনার কর্মব্যস্ততার কারণে দেশ এবং দেশের বাইরে থাকার দরুন আপনি যথাসময়ে উপস্থিত হয়ে সরাসরি প্রোগ্রাম থেকে এই অ্যাওয়ার্ডটি গ্রহণ করতে পারেননি। আজকে আপনার অফিসে যখন এই অ্যাওয়ার্ডটা নিয়ে আসা হয়েছে, অ্যাওয়ার্ডটা আপনি গ্রহণ করার পরে আপনার অনুভূতিটা কেমন?
Thanks, many thanks Sundarban সাহিত্য পরিষদকে প্রথমে সবচেয়ে স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি লেডি কথা সাহিত্যিক সৈয়দা হাবিবাকে। লেডি উদ্যোক্তা আমার খুব পছন্দ। সাথে ধন্যবাদ জানাচ্ছি বিএম এরশাদ ভাইকে এত সুন্দর একটা সাক্ষাৎকারের আয়োজন করার জন্য। ধন্যবাদ, ম্যানি ম্যানি thanks. আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে মানে আমরা অনেক অ্যাওয়ার্ডস গুলো পেয়েছি, অনেক অ্যাওয়ার্ডস পেয়েছি এবছরে ওয়েলনেস মিশন লিমিটেড। তবে আজকে যে আমার অফিসে অ্যাওয়ার্ডস এসেছে, এটা অন্য একটা ফিল, এক্সাইটেড আমি। তো সাথে আমি এর জন্য বারবার আমি সুন্দরবন পরিষদকে বেশি ধন্যবাদ জানাচ্ছি।
আমরা জানি বিশেষ করে নারীরা এখন কোনো ক্ষেত্রেই পিছিয়ে নেই, তারপরেও বিশেষ করে গ্রামের দিকে যদি আমরা এখন লক্ষ্য করি তো নারীরা নিজেদেরকে অসহায় ভাবে। তো আপনি একজন নারী উদ্যোক্তা হিসেবে ওই সকল নারীদের উদ্দেশ্যে আপনার মেসেজ?
নারীদের উদ্দেশ্যে আমি বলবো, নারীরা এখন আসলেই পিছিয়ে নেই। সারা বিশ্বে তাকালে দেখা যাবে যে পুরুষদের থেকে নারীরা অনেক এগিয়ে। তো আমি আসলে ছোটকাল থেকে এই মাইন্ডে সেট আপ করতাম, আমি কখনো নিজেকে মানে তুচ্ছ মনে করতাম না যে আমি হয়তো বা বিশ্বে, সারা বাংলাদেশে না, বিশ্বের একটা সেরা লেডি উদ্যোক্তা হব এবং পাশাপাশি বাংলাদেশে অনেক লেডিকে আমি এগিয়ে নিয়ে যাব এবং সেইভাবে কিন্তু কাজ করতেছি। আমাদের তো ওয়েলনেস লিমিটেড এমন একটা প্রজেক্ট যেখানে অনেক নারী সুযোগ পাচ্ছে। তো যারা হলো প্রত্যন্ত অঞ্চলে আছে তাদেরও কাজ করার সুযোগ দিচ্ছি আমরা। সবচেয়ে এটাই ভালো লাগছে, নারীদের অবশ্যই সমাজে আসতে হবে, কাজে এগিয়ে আসতে হবে, উদ্যোক্তা তৈরি হতে হবে এবং নারীরা স্বাধীন থাকবে, কারো কাছে পরাধীন হবে না, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া।
আপনারা আপনাদের এই যে ওয়েলনেস গ্রুপ থেকে নারীদেরকে কিভাবে তাদের কাজের প্রতি উদ্বুদ্ধ করে থাকেন? এবং এই মুহূর্তে আপনাদের এই গ্রুপের সাথে কতজন নারী আছে যদি আপনি?
তাদেরকে আমরা আমাদের প্রায় ৮,০০০ অ্যাসোসিয়েট আছে, তার মধ্যে প্রায় ৪,০০০ নারী, অর্ধেক নারী।
অর্ধেক নারী তারা অনেক ভালো একটা প্ল্যাটফর্ম পেয়েছে। তাদেরকে আমাদের বিজনেসে এভাবে আমরা ইয়ে করতেছি যে আমরা যেরকম আমার my dear business partner, company founder and managing director, উনি যে প্রোডাক্ট তৈরি করেছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটা পার্টনার পেয়েছি আমি। তার উদ্যোক্তা বা তার সে উদ্যোগের জন্যই আমরা কি এক্সট্রা করতে পেরেছি। এবং যে প্রোডাক্ট গুলো নিয়ে নারীরা কাজ করতেছে, এই প্রোডাক্ট গুলো সমাজে ছড়িয়ে দিচ্ছে, প্রোডাক্ট গুলো প্রচার করতেছে, এটাই নারীদের হলো মানে বিজনেস করার অন্যতম একটা উৎস।
আমরা জানি যে আপনাদের এই ওয়েলনেস ফেয়ার গ্রুপে ওয়েলনেস ডায়াফেয়ার নামে একটা প্রোডাক্ট আছে।
ডায়াফেরা, জি জি
সেই প্রোডাক্টে আমরা যেটা ইতিমধ্যে শুনতে পাচ্ছি যে ডায়াবেটিক্স এর জন্য মানে আমূল কাজ করে থাকে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
জি, আমরা 2020 সালে শুরু করেছি। আলহামদুলিল্লাহ ডায়াফেরা সেবনে ডায়াবেটিস ভালো হয়। বাংলাদেশে প্রথম আমরা একটা ঘোষণা দিয়েছি স্পেশাল এনার্জি ভাবে। তো এটা আসলে দেখা গেল যে ডায়াবেটিস দুই প্রকার, type 1, type 2। Type 2 diabetes জন্য 100% কাজ করে আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট করে বের হয়েছে। বাট টাইপ 1 ডায়াবেটিস ভালো হবে না, এটা কোনোদিনও ভালো হবে না, এটা একদম প্রমাণিত। সো আমাদের টাইপ 2 ডায়াবেটিস আমরা চ্যালেঞ্জিং কাজ করছি, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। এটা বিটা সেলকে অ্যাক্টিভ করে দিচ্ছে, যেটা হলো মানে সুন্দর করে মানে সমাজে আমরা এভাবে ছড়াচ্ছি যে বিটা সেলটা ইনঅ্যাক্টিভ হলেই তো ডায়াবেটিস হয়। বিটা সেলকে অ্যাক্টিভ করার জন্য যে ইনগ্রিডিয়েন্ট গুলো দরকার, সেই ইনগ্রিডিয়েন্ট আমাদের পুষ্টি গোলাম হোসেন স্যার এই প্রোডাক্টটা তৈরি করছে, ডায়াফেরা। এটা হলো ডায়াবেটিসের মূল বৈশিষ্ট্য।
যে আপনি সর্বশেষ এই মুহূর্তে যারা SBTV দর্শক যারা দেখছে এবং আপনাকে শুনছে তাদের সম্পর্কে আপনি কি বলতে চান?
আমি আবারও SBTV কে ধন্যবাদ জানাবো এবং প্রত্যেকটা দর্শককে বলবো যে আমরা ভালো কাজ করব, কখনো খারাপ কাজ করবো। দেশের যে যাই যে অবস্থায় থাকি না কেন আমরা নিজেকে সুস্থ রাখবো এবং আশেপাশে যারা আছে পরিবেশ, সমাজ, সমাজের লোকজন, প্রত্যেকটা মানুষকে ভালো রাখার চেষ্টা করবো। সেটা ভালো কাজ দিয়ে, যে ভালো কাজটা সেটা যে কাজটাই হোক না কেন, সেটা সে প্রোডাক্ট বেস হোক আর যেভাবে হোক, মানুষের উপকারে ভালো একটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করবো, যাতে প্রত্যেকটা মানুষ সারা বিশ্বের প্রত্যেকটা লেডির মতো উদ্যোক্তা, লেডি শুধু না পুরুষও, আমরা চাচ্ছি সারা বাংলাদেশে যেন বিশ্বের মতো মানে আমরা যেন এস্টাবলিশ হতে পারি। বাংলাদেশের কেউ যেন বলতে পারে পুয়ার দেশ, এটা যেন না বলতে পারে, সেটাই হলো বলবো। SBTV সকল দর্শককে আমি এই রিকোয়েস্টটা করবো, সবাই উদ্যোক্তা হবে, উদ্যোক্তা হয়ে সারা বিশ্বে ছড়িয়ে যাবে, এটাই। ধন্যবাদ SBTV কে।
স্বাস্থ্য সকল সুখের মূল, তাই আমরা আসুন স্বাস্থ্য সচেতন হই।
ইয়েস,
SBTV-র সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।